আমি একজন সেনাবাহিনীর সদস্য ছিলাম, টাটকা নৌজোয়ান, আমি সেনাবাহিনীর সদস্য ছিলাম। উনিশশো পঁয়ষট্টি সনের কথা। তিনি বলেন, এই বাংলাদেশ তখন বাংলাদেশ ছিল না, পূর্ব পাকিস্তান। তিনি বলেন উনিশশো পঁয়ষট্টি সনে এই পাক ভারত যুদ্ধকালীন চলার সময়, যুদ্ধ চলার সময়, পাকিস্তান ভারতের যুদ্ধ চলার সময়, তিনি বলেন কবরস্থানের ভিতরে আমরা একটা অস্ত্রগার স্থাপন করলাম, অস্ত্রগার বানাইলাম। ওই অস্ত্রগার পাহারা দেওয়ার জন্য সেনাবাহিনী থেকে কিছু সৈনিক চয়েস করে বাছাই করে নেওয়া হলো। যে কয়জন নেওয়া হয়েছে তার মধ্যে আমি একজন ছিলাম। তো আমরা যে কয়জন ওই অস্ত্রাগার পাহারাদারি করতাম, আমরা পালি করে নিয়েছিলাম দুইজন দুইজন করে সারা রাত করে আমরা পাহারাদারি করতাম। আমার যেদিন পালি পড়লো সারা রাত পাহারাদারি করলাম, বাদ ফজর ফজরের নামাজের পরে আমি ওই কবরস্থানের ভিতর দিয়ে পায়চারি করতেছিলাম, একটু হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে একটু দূরে চলে গেলাম। হঠাৎ করে আমার কানের ভিতরে একটা আওয়াজ আসলো, কর্মর কর্মর একটা আওয়াজ, মনে হয় হাড্ডিগুলো চূর্ণ বিচূর্ণ করা হইতেছে এমন একটা বিকট আওয়াজ। আওয়াজ আসা মাত্র আমি একটু থমকে দাঁড়ায় গেলাম। আমার দিলের ভিতরে একটা ভয়ের সঞ্চয় হলো, না জানি কিসের আওয়াজ। কিন্তু আমি বড় সাহসী, আমি জোয়ান ছিলাম, জোয়ান টাটকা জোয়ান ছিলাম। এরপরে আমার কাঁধের যেহেতু রাইফেল ছিল, আমার সাহস ছিল। আমি চিন্তা করলাম আওয়াজটা কোথায় থেকে আসে। এই দীর্ঘক্ষণ পর্যন্ত আমি নির্ণয় করে বুঝলাম যে মনে হয় একটা পুরাতন কবরের ভিতরে আওয়াজটা হয়। আমি এক পাও দুই পাও করে আগাইয়া ওই কবরের পাশে গেলাম। কবরের পাশে যাওয়ার পর কবরের উপর থেকে রাইফেলের বার দিয়ে আমি কয়েকটা ইটা সরায় ফেললাম। ইটা সরানোর পর যেন ওর ভিতর থেকে আওয়াজটা আরো স্পষ্ট শোনা যায়। শিওর হইলাম যে এই কবরের ভিতরে আওয়াজটা হচ্ছে, মনে হয় হাড্ডিগুলো চুরমার করতেছে এই আওয়াজ। তিনি বলেন আমি তখন আরো কয়েকটা ইট সরাইয়া আস্তে আস্তে করে মাটি সরাইলাম। আমি যত মাটি সরাই তত যেন আওয়াজটা প্রখরভাবে শোনা যাইতেছে, বিকট আওয়াজ, ভয়ানক আওয়াজ। আমি এক পর্যায়ে মাটি সরাইয়া একদম মাটি সরাইয়া ফেললাম। মাটি সরানোর পর যখন আমি কবরের ভিতরে এখন লাইট মারা, লাইট দিয়ে দেখা যায়, কবরের ভিতরে আমি টর্চ মেরে যখন তাকা দেখলাম, ওই কবরটা ছিল একটা পুরাতন কবর। কবরের ভিতরে একটা মানব দেহের একটা কঙ্কাল পড়ে আছে, মানব দেহের একটা কঙ্কাল। আর ওই কঙ্কালের সাথে ছোট্ট একটা ইঁদুরের মতো একটা প্রাণী, আসলে ইঁদুর নয়, আল্লাহ পাকের একটা সৃষ্টি, একটা মাখলো, একটা প্রাণী ইঁদুরের মতো। ওই ছোট্ট একটা প্রাণী যখন তার ঠোঁট ওই কঙ্কালের সাথে লাগায়, সাথে সাথে হাড্ডিগুলো যেন খিচনি মারে, চুরমার হইয়া যেন মসমস আওয়াজ শুরু হয়ে যায়। আমার তখন একটা একদিক দিয়ে ভয় আর একদিক দিয়ে আমার সাহস যে এই ছোট্ট প্রাণীটা আর কি করতে পারবে, এটা তো ছোট্ট একটা প্রাণী।
ছোট্ট একটা প্রাণী যখন এই কঙ্কালের ভিতরে মুখ দিয়ে আঘাত দেয়, মুখ লাগানো মাত্র কর্মর আওয়াজ, চূর্ণ বিচূর্ণ হওয়ার আওয়াজ, যেন কঙ্কালের ভিতরে খিচুনি উঠে যায় এমন। আমার বড় মায়া হলো, না জানি এই বান্দার কত কষ্টই না হইতেছে। আমি তখন বান্দার প্রতি মায়া দেখাইতে গিয়া সিদ্ধান্ত নিলাম, এই ছোট্ট প্রাণীটা আমি রাইফেলের গুলি দ্বারা হত্যা করে ফেলবো, তাহলে তো হয়তো এই বান্দার আর কষ্ট হবে না, আওয়াজ হবে না। আমার এটা মনে নাই যে এটা কবরের জিন্দেগি, এটা দুনিয়ার কোনো জিন্দেগি নয়। কবরের জিন্দেগিতে মা মার চাইতে মাসির দরদ বেশি দেখানো ভালো না। আল্লাহ আযাব দিচ্ছে, আমি গুনাহগারের পক্ষ নিয়ে তার প্রতি দরদবান হইয়া আমি ওই আল্লাহর মাখলুককে মারার জন্য যখন রাইফেল তাক করলাম, সাথে সাথে আমি তাকা দেখি ওই কবরের ভিতরে আর ওই প্রাণীটা দেখা যায় না, কোথায় যেন উধাও হয়ে গেছে, নাই। আমি তন্ন হন্ন হন্ন করে খোঁজাখুঁজি করলাম, ওই প্রাণীটা আর দেখলাম না। পরবর্তীতে আমি মাটি দিয়ে আবার সুন্দর করে ইটা দিয়ে আবার সুন্দর করে কবরটা ঢাইকা দিলাম। কবরটের ঢাইকা দেওয়ার পর আমি যখন সামনের দিকে হাঁটতে শুরু করলাম, রে বাবা, ওই নৌজন বলেন, হঠাৎ করে তাকা দেখি ওই প্রাণীটা আমার দিকে ধেয়ে আসতেছে আক্রমণ করার জন্য। প্রাণীটা এমন ভাবে আসতেছে, দেখা মাত্র আমার হৃদয়ের পানি শুকায় গেছে। এত ভয়, এত ভয় পাইছি। আগে তো মারার জন্য আমি নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু এখনকার ভাব দেখে আমার দিলের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। এক পর্যায়ে আমার হুঁশ হারায় ফেলছি, এমন একটা ভাব। আমি ওই মাখলুকের শাস্তি থেকে, ওই মাখলুকের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করার জন্য আমি দৌড় মারলাম। আজও দূর কালো দৌড়, দৌড়াইতে দৌড়াইতে বহুদূর পর্যন্ত গেলাম। বহুদূর যাওয়ার পর পিছনের দিকে তাকায় দেখি ওই ছোট্ট আল্লাহর মাখলুকটা আমার দিকে তেড়ে আসতেছে। আমি যত দূরে দৌড়াই ও তত দূরে তত জোরেই দৌড়ায়, একদম একদম আমার কাছাকাছি এসে গেছে। আমাকে এখন সো মারবে মারবে ভাব। এমন সময় আমি তার আক্রমণ থেকে বাঁচার জন্য সামনে দেখলাম বিশাল একটা জলাশয়, বিশাল একটা পানির তালাব। ওই জলাশয় দেখা মাত্র আমি ওই পানির ভিতরে নেমে পড়লাম। ওই ছোট্ট একটা মাখলুকের আক্রমণ থেকে বাঁচার জন্য পানির ভিতরে যখন নামলাম, হাঁটু পর্যন্ত পানিতে যখন আমি নেমে পড়লাম, আমি তাকা দেখি ওই ছোট্ট মাখলুকটা, প্রাণীটা আস্তে আস্তে করে পানির কিনারা আসলো। পানির কিনারা আসা মাত্র ওই ছোট্ট প্রাণীটার ঠোঁট, মুখটা শুধু পানির সাথে একটু মিলাইছে, পানির সাথে একটু লাগাইছে। যেই মাত্র ওই প্রাণীটার মুখ পানির সাথে টাচ করছি, সাথে সাথে ওই বিশাল তালাপের পানিগুলো পুরা টকবগে গরম হয়ে গেছে।
পুরা তালাবের পানি গরম হইয়া টকবক শুরু করে দিছে। আমি তো অসহ্য, আর থাকতে পারলাম না। আমার পা যতটুকু পানির নিচ পর্যন্ত আমার মনে বলে আমি আর থাকতে কুলাইতে পারলাম না। আমি তখন ওরে মা ওরে বাবা বাঁচাও বাঁচাও বলে চিৎকার দিয়ে আমি টানে উঠে আসলাম ঝাঁপ দিয়ে। এরপরে আমার হুঁশ নাই। আমার চিৎকার আওয়াজ শোনা শোনার পরে আমার সাথী সঙ্গীরা আগাইয়া গেছে। তারা গিয়া আমাকে সেখান থেকে ধরাধরি করে নিয়ে এরোটা পাকিস্তানের এরোটাবাদ হসপিটালে আমাকে নেওয়া হয়। সেখানে ভর্তি করে আমার চিকিৎসা করা হয়। এর মধ্যেই আমি তাকা দেখি যেই পর্যন্ত পানির ভিতরে আমার পাটা ছিল ওই পর্যন্ত পুরা পায়ের গোস্তটুকু পচে খসে পড়ে গেছে, বাকি আছে শুধু হাড়, হাড্ডি আছে, আর এক প্রকারের তরল পদার্থ বের হয়। এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ। ওই এরোটাবাদ হসপিটালে চিকিৎসা করা হলো, কিন্তু কোনো কমে না। ওখান থেকে আমাকে ট্রান্সফার করে দেওয়া হলো রাওয়ালপিন্ডি সিএমএইচে। সেখানে আমাকে চিকিৎসা করা হলো, কিন্তু কিছুতেই কমে না। সেখান থেকে আমাকে ট্রান্সফার করে দেওয়া হলো ক্যান্টনমেন্ট হসপিটালে, পাকিস্তানের ক্যান্টনমেন্ট হসপিটালে। সেখানে দীর্ঘ সময় চিকিৎসা করা হলো, কিন্তু না, আমার কোনো উন্নতি নাই। শেষ পর্যন্ত সরকারি খরচে আমাকে চিকিৎসা করার জন্য আমেরিকার অত্যাধুনিক একটা হসপিটালে নিয়ে যাওয়া হলো। সেই জায়গায় চিকিৎসা করলেন, কিন্তু কিছুতেই কিছু হয় না, কমে না। যত চিকিৎসা করা হয় তত আরো বাড়ে। আস্তে আস্তে গোস্তটা পচন শুরু হয়েছে, গোস্ত পচতেছে আর পড়তেছে, আর তরল পদার্থ, দুর্গন্ধ তরল পদার্থ বের হয়। হুজুর, এরপরে চিকিৎসা ছেড়ে দিয়েছি, কারণ এই রোগটা হলো আসমানি, চিকিৎসা করা হয় জমিনি, যার কারণে এটা ভালো হওয়ার সম্ভাবনা নাই। যুবক বলে, হুজুর, এরপরে কথাগুলো বলতেছে আর কান্না করে যুবক। এরপরে তার পায়ের পট্টিগুলো আস্তে আস্তে করে খুলে দেখাইলেন, হুজুর দেখেন আমার এই পায়ের অবস্থা, হাঁটুর নিচ থেকে তাকায় দেখে শুধু হাড্ডি আছে, গোস্ত নাই, তরল পদার্থ বের হইতেছে, দুর্গন্ধ। ওই আল্লাহর বান্দা বলেন, হুজুর আপনারা কেতাবাদি পইরা হাদিস কোরআন ঘাইটা আপনার কবর আযাব সম্পর্কে বলেন, আর রাআইতু বিআইনাইয়া, আমার নিজের চোখে দেখেছি কবরের কিছুটা আযাব। কবরের আযাব যে সত্য, এটা কি বিশ্বাস হয় আপনাদের? কি বলেন, বিশ্বাস হয়? কবর কিন্তু জায়গা ভালো না। কবর এমন একটা জায়গা, সাপ বিচ্ছুর ঘর রে বাবা, এমন একটা ঘর, একা একা থাকা লাগবে, ল্যাপ খেতা তোষক কিছু দেওয়া হবে না রে বাবা। এই জন্য ওই ঘরটাকে সুন্দর বানাতে হবে আমার আপনার আমল দ্বারা।
ঠিক কিনা বলেন? এরে নবীর উম্মতের দল, কোনো সন্দেহ নাই নাকি সন্দেহ আছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এ ভাই, তাহলে আমাকে আপনাকে প্রত্যেককে মরতেই হবে। মরতে যেহেতু হবে, তাহলে দুনিয়ার মায়া ত্যাগ করা লাগবে রে বাবা। দুনিয়ার মায়া দিল থেকে বের করে দেওয়া লাগবে। আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া হলো ভোগ বিলাসী ছলনাময়, আর এছাড়া আর কিছু না রে বাবা। এই দুনিয়া ধোকা, এই দুনিয়া কিছু না রে বাবা। এই জন্য এই দুনিয়ার মায়া দিল থেকে বের করে দেওয়া লাগবে। এরে নবীর উম্মতের দল, দুনিয়ার মায়া যদি দিলের ভিতরে আমি আপনি বসাই রে বাবা, দুনিয়ার মায়া যদি দিলের ভিতরে বসাই, আমার বাবারা তাহলে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। আর দুনিয়ার মায়া যদি আমি আপনি দিল থেকে বের করে দিতে পারি, পয়গম্বর বলেন, যারা দুনিয়ার মায়া দিল থেকে বের করে দিবে, আল্লাহ তাআলা তাদেরকে বন্ধু বানাইয়া না। ইযহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ ওয়া যাহাদ ফীমা ইনদান নাস। নবী বলেন, ইযহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ, দিল থেকে যদি দুনিয়ার মায়া বের করে দাও, দুনিয়ার ভোগ বিলাসী শান্তি আরাম আয়েশ দুনিয়া দিল থেকে বের করে দাও, তাহলে আল্লাহ রাসূল বলেন ইউহিব্বুকাল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবাসবি। সুবহানাল্লাহ, জোরে বলি। আমরা আল্লাহর ভালোবাসা চাই তো? কি বলেন, চাই কি চাই না? আল্লাহর ভালোবাসা যদি চাই, তাহলে এই দুনিয়ার ভোগ বিলাসী ছলনাময় ধোকা পিছে আমাদের পড়া যাবে না। আবে আন্দার জিরে কিস্তি পুস্তিয়াস, আবে দর কিস্তি হালাকে কিস্তিয়াস। এ ভাই, পানি ছাড়া যেমন নৌকা চালানো যায় না, যাক যায়, যদিও এখন নৌকা পানি ছাড়াও চলে, কিন্তু পা নৌকা চালাইতে হলে পানির দরকার, কথা বলেন ঠিক কিনা রে বাবা? কিন্তু এই পানি নৌকার ভিতরে উঠতে দেওয়া যাবে না, কারণ নৌকার ভিতরে যদি পানি ওঠে, তাহলে নৌকাও ডুবে যাবে, মাঝি সহ মারা যাওয়ার সম্ভাবনা, ঠিক কিনা জোরে কন। খেয়াল করেন এরে ভাই, তাহলে নৌকা চালাইতে হলে পানির দরকার, কিন্তু পানি নৌকাতে উঠতে যাওয়া যাবে না। এই দুনিয়াতে বাঁচতে গেলে দুনিয়া টাকা পয়সা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য দরকার আছে, কিন্তু এই দরকার, এই টাকা পয়সা, বাড়ি গাড়ি, এটার মায়া দিলে বসতে দেওয়া যাবে না। নৌকায় পানি উঠলে যেমন নৌকা তলিয়ে মাঝি সহ মারা যাওয়ার সম্ভাবনা থাকে, দিলের ভিতরে যদি দুনিয়ার মায়া ঢুকে যায় তাহলে আমরা পরে জাহান্নামে যাব। এজন্য বাবা বলে নৌকা চালাইতে গেলে পানি লাগবে, কিন্তু নৌকায় উঠতে দেওয়া যাবে না। ঠিক দুনিয়াতে চলতে গেলে চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সব কিছু লাগবে রে বাবা, কিন্তু ওইটার মায়া দিলে বসতে দেওয়া যাবে না। এর নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা তাই তো বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। অন্য জায়গায় আল্লাহ বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। এরে ভাই, এই যে টাকা পয়সা, বাড়ি গাড়ি, ছেলে মেয়ে, নাতি নাতিন যা কিছু দেখেন বাবা, এগুলা হলো দুনিয়ার সৌন্দর্য, আখিরাতের সৌন্দর্য না। আখিরাতের সৌন্দর্য হলো আপনি যা আমল করবেন, যা দান সদকা করবেন, যা খাবেন, যা পরবেন, এটা হলো আপনার আপন। আমরা মনে করি ছেলে আমার আপন, মা আমার আপন, স্ত্রী আমার আপন। না না, এখন মরে দেখেন আপনার স্ত্রী আপনার কাছে যাবে না, এখন মরে দেখেন আপনার সাথে আপনার ছেলে যাবে না, এখন মরে দেখেন আপনার সাথে আপনার বন্ধু যাবে না, এখন মরে দেখেন টাকা পয়সা কোনো কিছুই আপনার সাথে কাপড়ের কাপড়ের সাথে দিবে না। ঠিক কিনা বলেন? আপনি দশ বছর বিদেশ করছেন, বিদেশ করে এসে সুন্দর একটা বিল্ডিং তৈরি করলেন, বিল্ডিং করার পরে হুজুর দিয়ে দোয়া কালাম পরে বিল্ডিংয়ে শুইতে গেলেন। যেই রাত্রে শুইলেন, বিদেশে একটা বিশ হাজার টাকা দামের কম্বলের নিচে ঘুমাইছেন, স্ত্রী আর সন্তানকে নিয়ে ঘুমাইলেন। আল্লাহর কি মহিমা, আল্লাহ না করুক এরকম যদি হয়, রাতের বেলা আপনি ঘুমের ভিতরে আর নাই, মারা গেছেন। রাত তিনটার সময় যখন আপনার স্ত্রী বুঝতে পারবে আপনি আর দুনিয়ায় নাই, মারা গেছে, আমি আপনাদের কাছে জানতে চাই, স্ত্রী আর কয় ঘন্টা ওই কম্বলের নিচে ঘুমাবে? এক ঘন্টা, আধা ঘন্টা, এক মিনিটও থাকবে না।
যেই স্ত্রী এখন জীবিত আছেন, গলা ধরে কত মহব্বত দেখা, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি না থাকলে আমি থাকতে পারবো না, বাঁচবো না, কত মায়া দেখায়। ওই স্ত্রী যখন বুঝবে কম্বলের নিচে আপনি মারা গেছেন, ওই স্ত্রী আর এক ঘন্টা দূরের কথা, একটা সেকেন্ড আর ওই কম্বলের নিচে ঘুমাবে না, সাথে সাথে বের হবে। কলিজার টুকরা সন্তান আপনার গলা ধরে ঘুমাইছে রে বাবা, ওই সন্তানকে টান মেরে আনবে। ওই সন্তান যদি বলে, মা আমি বাবার গলা ধরে ঘুমাইছি, আমি বাবার গলা ধরে ঘুমায় থাকবো, মা বলবে, না রে বাবা না, তোর বাবা আর নাই, তোর বাবা মারা গেছে, তোর বাবার গলা ধরে আর ঘুমানো যাবে না। সন্তানকে নিয়ে মা ঘর থেকে বের হয়ে যাবে, সারা রাত আর ওই ঘরে ঢুকবে না। কথা বলেন ঠিক কিনা? আপনার ওই লাশ পাহারা দেওয়ার জন্য দৌড়ায় মাদ্রাসায় যাবে, মাদ্রাসার ইয়াতিম ছাত্রদেরকে ডাইকে নিয়ে আসবে, সারা রাত তারা কোরআন পড়বে, পাহারা দাঁড়ায় করবে, আপনার স্ত্রী আর কাছে যাবে না। এমনকি যেই কম্বলের নিচে আপনি শুয়ে ঘুমাইছেন, মারা গেছেন, ওই কম্বলটা আর স্ত্রী গায়ে দেয় না, কারণ আপনার দেহ মরা দেহটা কম্বলের সাথে টাচ লাগছে, এই জন্য স্ত্রী আর ওই কম্বলটাও গায়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা রে বাবা? তাইলে ও নবীর উম্মত, আপনি কার জন্য এত কিছু করতেছেন? আপনি এখন মরলে সব পর। মালাকুল মউত আজরাইল যখন আসবে, আমাদের কারো কাউকে কিন্তু রেখে যাবে না, ছো মেরে নিয়েই যাবে। একটা গ্রাম্য প্রবাদ আছে, চিল যদি মুরগির বাচ্চা নেওয়ার জন্য সবল দেয়, বাচ্চা যদি ধরতে নাও পারে তাহলে কুটাটা হলেও বলে নিয়ে যায়। একটা প্রচলন আছে কি নাই? এরে ভাই, আজরাইল এমন একটা প্রাণী, এমন একটা জীব, তোমাকে আমাকে থাবা মারলে রাখবে না, নিয়েই যাবে, ছাড়া ছাড়ি নাই। আমার বাজিরা, পয়গম্বর যখন মেরাজে গেলেন, হযরত জিবরাইল ফেরেশতাকে সঙ্গে নিয়ে আজরাইলের সাথে সাক্ষাৎ করলেন রে বাবা। আজরাইলের সাথে সাক্ষাৎ করার পর রাসূলুল্লাহ তাকে সালাম দিলেন, কিন্তু হযরত মালাকুল মউত সালামের জবাব দেয় না, সম্মান প্রদর্শন করলেন না। আল্লাহ সাথে সাথে মালাকুল মউত আজরাইলকে জানায়া দিলেন, ও আজরাইল, আমার হাবিবের সালামের জবাব দাও, আমার হাবিবকে সম্মান প্রদর্শন করো, কারণ লাউলা কালামা খলাকতুল আফলাক, আমি যদি আমার হাবিবকে না বানাইতাম তাহলে এই আসমান এত সুন্দর করে সাজাইতাম না, জমিন এত সুন্দর করে তোমাদের জন্য বিছানা বানায় দিতাম না, এত সুন্দর করে তারকারা যদি আমি সাজাইতাম না। আ মক্কা আমার হাবিবকে পাঠাবো বলে মরুভূমি ছিল, কোনো মানুষজন ছিল না, যেই কারণে আমার হাবিবকে ওই জায়গা পাঠাবো, এই জন্য মানুষ দিয়ে সুন্দর করে সাজানোর জন্য তোমাদের পিতা ইব্রাহিম পয়গম্বরকে হুকুম করেছিলাম, ও ইব্রাহিম, তোমার সন্তান ইসমাইল এবং তোমার বিবি হাজরাকে ওই জায়গায় বনবাস দিয়ে আসো। কেন? যেই জায়গায় মানুষজন নাই, বাড়ি ঘর নাই, ওই জায়গায় কেন তাদেরকে রাখা হলো, যাওয়ার রাখার হুকুম দেওয়া হলো? এই জন্য যে আমার হাবিব মোহাম্মদ রসুলুল্লাহ শেষ জামানার নবী এই গ্রামে আসবে, এই গ্রামটাকে আগে সুন্দর করে সাজাতে হবে। এই জন্য আল্লাহ তাআলা আমার আপনার জাতির পিতা ইব্রাহিম পয়গম্বরকে হুকুম করলেন, তোমার সন্তান ইসমাইল এবং তোমার বিবি হাজরাকে এমন জায়গা রাখো যেই জায়গা তাদের বংশ দেয়া বিস্তার হবে, ওই জায়গায় আমি আমার হাবিবকে পাঠাবো। আল্লাহ রসুল আল্লাহ তাআলা বলেন, আজরাইল, যাকে আমি না বানাইলে এত কিছু সুন্দর করে পরিকল্পনা নিয়ে আমি সাজাইতাম না রে আজরাইল। আমার হাবিবের সালামের জবাব দিবে না তা তো হয় না। আমার হাবিবকে সম্মান প্রদর্শন করো, সালামের জবাব দাও। আমার হাবিব যা প্রশ্ন করে সবগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে জবাব দাও। এবার পয়গম্বরের সালামের জবাব দিলেন। জবাব দেওয়ার পর মালাকুল মউত আজরাইল আমার আপনার হাবিবকে সম্মান প্রদর্শনের জন্য তার আসনের ডান পাশে পয়গম্বরকে বসালেন। পয়গম্বরকে বসানোর পর মালাকুল মউত বলেন, হুজুর আমার বেয়াদবি মাফ করবেন, গোস্তাকি মাফ করবেন, আমি আপনার সাথে প্রথমে কথা বলি নাই, সালামের জবাব দেই নাই, বেয়াদবি মাফ করবেন। হুজুর শোনেন, আল্লাহ যেদিন থেকে আমাকে এই দায়িত্ব অর্পণ করেছে, আমার কাঁধে দায়িত্ব দিয়েছে, সেদিন থেকে একটা সেকেন্ডের জন্য আমি এই আসন ছেড়ে উঠতে হয় নাই, কারো সালামের জবাব দিতে হয় নাই। আজকে যেহেতু আল্লাহ হুকুম করেছেন, পরোক্ষভাবে আল্লাহ আমাকে নির্দেশ দান করেছেন, তাই আপনার সাথে কথা বলার সুযোগ পাইলাম, সালামের জবাব দিলাম। পয়গম্বর এই সুযোগে মালাকুল মউতের সাথে অনেকগুলো বিষয় নিয়ে ডিসকাস করলেন, কথা বললেন। এক পর্যায়ে পয়গম্বর বলে, ও মালাকুল মউত আজরাইল, তুমি তামাম পৃথিবীর মাখলুকদেরকে কিভাবে জান কবজ করো, প্রাণীদের জান কিভাবে কবজ করো? এবার মালাকুল মউত আজরাইল বলেন, ওগো হাবিব আমার পয়গম্বর, এই যে দেখেন আমার সামনে বিশাল একটা বড় গাছ, এই গাছের প্রত্যেকটা পাতার উপরে দুনিয়ার সমস্ত প্রাণীদের এক একজনের নাম ঠিকানা এক একটা পাতার উপরে লেখা আছে। যেই প্রাণীর যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, অর্থাৎ তোমার আমার মৃত্যু যখন ঘনিয়ে আসে, মৃত্যুর সময় যখন কাছাকাছি এসে যায় রে বাবা, ওই সময় তোমার আমার নাম ঠিকানা সহ লেখা যেই পাতার ভিতরে লেখা আছে, আজরাইলের সামনে সেই ঘাসটা আমার বড় গাছ, ওই গাছের পাতায় যেই পাতাতে যার মরণের সময় কাছে আসবে তার নাম ঠিকানা ওই পাতার ভিতরে লেখা, ওই লেখা বিশিষ্ট পাতাটা ঝরে হযরতে মালাকুল মউত আজরাইলের সামনে টেবিলের উপরে পড়ে যায়। ওই গাছের পাতাটা যখন পড়ে রে বাবা, টেবিলের উপরে পড়া মাত্র হযরতে মালাকুল মউত আজরাইল আমার বাবাজিরা তার ডায়েরি বইটা খুইলা ওই পাতার নামের সাথে ডায়েরি বইয়ের নামটা মিলাইয়া, মিলানের পর মালাকুল মউত আজরাইল তার অধীনস্থ ফেরেশতা পাঠাইয়া দেয় তার জান কবজ করার জন্য। লোকটা যদি আল্লাহ হয়ে থাকে, আল্লাহ পাকের রহমত প্রাপ্ত হয়ে থাকে, মালাকুল মউত আজরাইল বলেন তাহলে আমার ডান দিকের ফেরেশতাকে নির্দেশ দেই জান কবজ করার জন্য। ওই আমার ডান দিকের ফেরেশতা, আমার অধীনস্থ ফেরেশতা গিয়া তার জান কবজ করে, আসানির সাথে আরামের সাথে তার জান কবজ খানা জান কবজ করে নিয়ে আসে। আর যদি লোকটা আল্লাহ পাকের গোসা প্রাপ্ত হয়, আল্লাহ পাকের অসন্তুষ্ট বান্দা হয়, তাহলে আমার বাম দিকের অধীনস্থ ফেরেশতা তার জান কবজ করার জন্য হুকুম দেয়। আর ওই ফেরেশতা যাওয়ার পর তার জান কবজ করার সময় অনেক কষ্ট দিয়া জান বাহির করে। এরপরে মালাকুল মউত বলেন, ওই লোকটা ইন্তেকাল করার চল্লিশ দিন পূর্বে আমি আমার ডায়েরির ভিতরে তাকে মৃত বলে লিখে নেই। শুধু তাই না, আসমানের ভিতরেও তার মৃত্যুর সংবাদটা ঘোষণা করে দেওয়া হয়। অথচ লোকটা আরো চল্লিশ দিন দুনিয়াতে থাকবে। এই চল্লিশ দিন পূর্বে ওই গাছের পাতাটা পড়ে যায়। মালাকুল মউত আজরাইলের সামনে ডায়েরি বই করে, ডায়েরির সাথে মিলাইয়া তার জান কবজ করার জন্য হুকুম দেয় রে বাবা, ওই দিন তার ডায়েরির ভিতরে তোমাকে আমাকে মৃত বলে লিখে নিবে, আসমানেও মৃত বলে ঘোষণা দিয়া যায়। চল্লিশ দিন আগেই সেই গাছের পাতা ঝরে পড়ে যায়। এরপরে চল্লিশ দিন পর্যন্ত দুনিয়াতে বাঁচে। চল্লিশ দিন আগেই আজরাইল ডায়েরিতে লিখে নেয় মৃত বলে, আসমানেও মৃতর সংবাদ ঘোষণা করে দেয়। আমার বাবাজিরা এক পর্যায়ে পয়গম্বর আজরাইলকে জিজ্ঞেস করে, ভাই আজরাইল, তোমার মাথা হলো একটা, কিন্তু তোমার এই মাথার চারদিকে মুখ হলো চারটে, এর কারণ কি, রহস্য কি বলো? মালাকুল মউত আজরাইল বলেন, পয়গম্বর, আমার সামনের মুখটা আল্লাহ বানাইছেন, আল্লাহ পাকের নূর দ্বারা তৈরি করেছেন, আর এই জবান দ্বারা আমি জান কবজ হুকুম করে থাকি, মুমিন বান্দাদের জান কবজ করার হুকুম করে থাকি। আর আমার ডান দিকের মুখটা আল্লাহ বানাইছেন তার গোসা আর রাগ দ্বারা, আর ডান দিকের এই মুখ দ্বারা আমি মুমিন আসি, অর্থাৎ মুমিনদের মধ্যে যারা গুনাহগার তাদের জান কবজ করার হুকুম করে থাকি।
আর আমার বাম দিকের মুখটা আল্লাহ বানাইছেন আল্লাহ পাকের আযাব দ্বারা, আর এই মুখ দ্বারা আমি দুনিয়ার যত মুনাফেক তাদের জান কবজ করার হুকুম করে থাকি। ও হাবিব আমার, ও পয়গম্বর, আমার পিছনের মুখটা আল্লাহ বানায় দিছে জাহান্নামের আগুন দ্বারা, আর এই মুখ দ্বারা আমি বেঈমান মুশরিক কাফেরদের জান কবজ করার হুকুম করে থাকি। এরে নবীর উম্মতের দল, তাইলে আমরা কোন দিকের মুখ দিয়া আজরাইল আমাদের জান কবজ করার হুকুম করবে, এটা সিদ্ধান্ত আমাদের নিতে হবে রে বাবা। সামনের মুখটা আল্লাহর নূর দ্বারা বানানো, মুমিনের জান কবজ করার হুকুম করবে। আর ডানের মুখটা হলো আল্লাহ পাকের রাগ আর গোসা দ্বারা বানানো, আর যারা মুমিনদের ভিতরে গুনাহগার তাদের জান কবজ করার হুকুম করবে, আযাব দিয়ে জান কবজ করা হবে। আমরা প্রত্যেকেই কিন্তু কম আর বেশি গুনাহগার, কথা বলেন ঠিক কিনা রে বাবা? এই জন্য গুনাহ থেকে তওবা করা লাগবে, গুনাহ মুক্ত জীবন যাপন করা লাগবে। আমার বাজিরা পয়গম্বর বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। যারা গুনাহ থেকে তওবা করে, নবী বলেন তারা যেন মার পেট থেকে জন্ম হলে যেমন নিষ্পাপ, যারা গুনাহ থেকে তওবা করে রে ভাই, তারা ওই শিশু বাচ্চার মতো নিষ্পাপ হইয়া যায়। এই জন্য তওবার ইস্তিগফার, তওবার আমলটা আমাদের করা দরকার। আমার বাবাজিরা খুব খেয়াল করেন রে বাবা, তাইলে কবর এমন একটা গর্ত যেখানে আযাব, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। কবর খুব ভালো জায়গা না, আমল দিয়ে ভালো বানাইতে হবে। ওই কবরের শাস্তি হক।